ইবাদতের পূর্ণাঙ্গ মাপকাঠি হিসেবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াবাসীর সামনে পেশ করেছেন কুরআন বলছি ইহুদি এবং খ্রিস্টানেরা মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায় তারা বলে ককলু কুনু হুদান ফুলবাল মিল্লে তাই বরহি মাহানি ফাবা কনমিনাল মুসনী কিন ইহুদিরা বলে ইহুদি হ তবেই তোমরা সঠিক পথ পাবা খ্রিস্টানের বলে খ্রিস্টান হ তবেই তোমরা সঠিক পদপ্রাপ্ত হবে আল্লাহ পা বলছে নেদে সকলকে বলে দাও বরং তোমরা সব পরিত্যাগ করে মিল্লাতে ব্রহিবের ভিতরে সামিল হয়ে যাও চারদিক থেকে মুখ ফিরিয়ে এনে মিল্লাত সামিল হয়ে যাও তারই অনুসরণ করো হাস করিম সাল্লাম এমাদত মানুগত্যের সর্বোকৃষ্ট নমুনা হওয়ার কারণে এব্রাহিম আলাহালাম সম্পর্কে হজুর বলেছেন মুসলিম বলেছেন ইব্রাহিম হচ্ছেন জগতের সর্বোত্তম ব্যক্তি সুতরাং আমাদেরকে ইবাদতের নমুনা হিসাবে এব্রাহিম আল্লাহলামকে মানদণ্ড হিসেবে দেখতে হবে যে কিভাবে তিনি সারেন্ডার করেছিলেন আল্লাহ আল্লাপের দরবারে এখন আমি আপনাদের সামনে বলতে চাই মানুষের জীবনে সবচাইতে বড় দুটি চাহিদা আছে একটা হচ্ছে খাদ্য আর একটা হচ্ছে নিরাপত্তা একটা খাদ্য আর একটা কি নিরাপত্তা পেট ভরে খাইতে চাই আর ডাকাতের উপদ্রব থেকে নিরাপত্তা পেতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে যখন পার্লামেন্টে আলোচনা হচ্ছিল আমি তখন বলেছি মাননীয় স্পিকার আমার দেশের সাধারণ ভোটারদের বড় কোনো আশা আকাঙ্ক্ষা নাই তারা কোনো দিন বলে না যে আমাদের গুলশানে বাড়ি দিতে হবে সকলের আমাদেরকে মঙ্গল গ্রহে অফিস বানায় দিতে হবে পাশেরও গাড়ি দিতে হবে এগুলি তারা দাবি করে না কষ্ট করে মিছিল করে এই সাধারণ জনগণের দাবি হচ্ছে মিনিমাম দাবি খুবই কম তাদের দাবি হলো মোটা কাপ সুতার কাপড় চাই ইজর ঢাকার জন্য প্লেট ভরে খেতে চাই পোলাও কোরমা বিরিয়ানির দরকার নাই আর আশ্রয়ের জন্য ছোট্ট একটু ঘর চাই চোর ডাকাতের উপদ্রব থেকে নিরাপত্তা চাই কথা ঠিক না আমি বললাম স্পিকার সাহেব আজ পর্যন্ত যতগুলি গভর্নমেন্ট এসেছে বাংলাদেশে প্রত্যেকটি গভর্নমেন্ট আমার দেশের জনগণের এই ন্যূনতম দাবি আশা পূরণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে কেউ পারে নাই যারাই গেছে তারাই তাদের নিজেদের আখের গোসাবার চেষ্টা করেছেন সব নিজেকে নিয়ে ব্যস্ত নিজের লোকদের নিয়ে ব্যস্ত জনগণ নিয়ে চিন্তা নাই সুতরাং মানুষের চাহিদা হচ্ছে খাদ্য আর নিরাপত্তা আমরা কি খাদ্য আর নিরাপত্তা সত্যি কি চাই চাই খাদ্য যদি চাই খুদার সময় নিরাপত্তা যদি চাই ভিতির সময় আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো গভর্নমেন্ট দিতে পারবে না দুনিয়ায় কেউ দিতে পারে না পারবেও না ক্ষুধার সময় যদি খাদ্য চাও বৃতির সময় যদি নিরাপত্তা লাভ করতে চাও তাহলে বাই এই ঘরের মালিকের এবাদত কর কোন ঘর কাবা ঘর বলেন কোন ঘর কাবা ঘর কাবা শরীফের মালিকের এবাদত কর তাহলে কি হবে الذي اطعمهم من جوع واامنهم من এই ঘরের মালিকের ইবাদত যদি করো তাহলে খুদার সময় তিনি তোমাদেরকে খেতে দিবেন আর বিপদের সময় তিনি তোমাদের নিরাপত্তা দান করবেন হে ওয়াদা কা চিল্লায়ে বলেন ওয়াদা আল্লাহ পাকের ওয়াদা বিশ্বাস হলো না এমনই পোড়া কপালের মুসলমান নির্বাচন জগন আসলো সলিম উদ্দিন সাহেব আসতেন মঞ্চের উপরে পরিচয় করানো হচ্ছে এত আপনারা যার বক্ত বক্তৃতা শোনার জন্য বিপ্রহরের রোদ্রে কষ্ট করতে ছিলেন এখন সেই সংগ্রামী জননায়ক বিপ্লবী সন্তান তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন উড়ি দাঁড়ায় বললেন বোনের আমার আমি এবার বোতল মার্কা বাক্স দাঁড়াইছি আমার এ সকলে বিনা ভোট দেন এবার যদি ক্ষমতায় যেতে পারি না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না মানুষেরা এই কথাগুলি বিশ্বাস করলার সমানে ভোট দিল হায় রে কপাল আল্লাহ বললেন আমার এবাদত কর আমার গোলামি কর জীবনের সব জায়গায় তাহলে ক্ষুধার সময় খাইতে পারবি আর ভীতির সময় নিরাপত্তা পাবি আল্লাহর কথাটা বিশ্বাস হইল না এই মুসলমানের দাম আছে দাম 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 আছে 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 মুসলমান দাবি আল্লাহ তিনি পরিষ্কার করে বলছেন এই ঘরের মালিকের এ করো তিনি ক্ষুধার সময়ে খেতে দিবেন আর তিনি তোমাদেরকে ভীতির সময় নিরাপত্তা দান করবেন সাউলের অভাব হবে না পাঠের অভাব হবে না এর অভাব হবে না কারণ দুটি জিনিস যদি তোমরা করতে পারো খাবারের অভাব হবে না ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু পাও ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাঈ ওয়াল আর দেশের লোকেরা জনপদের লোকেরা যদি দুইটা কাজ করে এক নম্বরে হলো আমার উপরে iman আনবে দুই নম্বরে হল আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই দেশের মানুষের জন্য আকাশ আর জামিনের সব দরজা আমি আল্লাহ খুলে দেব আল্লাহর ওয়াদা আল্লাহ পাকের নিকট মানুষের সবচাইতে বড় দাবি কি আল্লাহর কাছে মানুষের সবচাইতে বড় দাবি কি করতে পারেন পারেন আল্লাহ পাকিরির কাছে মানুষের শ্রেষ্ঠ দাবিটা আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন আমার কাছে দাবি কর ইহেদিনা রত মুস্তাফি আ আল্লাহ একটা সোজা একটা সরল রাস্তা আমারে দেওয়া একটা সহজ পথ আমার দাও এই কথা সুরায় ফাতেহার দাবি করার পর আল্লাহরব বুড আলামিন এই অভিনন্দনের জবাবে সাতটা বাক্যের অভিনন্দনের জবাবে আল্লাহরব বু আলামিন আমিন তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করে দিলেন সুরায় ফাতেহার এই সওয়ালের জবাবে আল্লাহ পাক বললেন ওয়া ওয়া নি বুদুনী হ্যাঁ দাসির তুম চাও আমার গোলাপী করো ইবাদত করো জায়গায় বড়ত गुलामी করাই লাগবে আমার কাছে সোজা রাস্তা চাও সোজা রাস্তা হলো আমার গোলামি করা কার গোলামি আল্লাহ বেস্তে যেতে চান আমি আস্তে গেলাম বলে আপনারও আস্তে জবাব দিলেন বেস্তে যেতে চান সুবহানাল্লাহ এমন কোন মানুষ আছে না কি যে বেস্তে যেতে চায় না মত করে যাইতে চায় সবাই আমরা সবাই বেস্তের আশা করি ঠিক কিনা আল্লাহর পুনরামিন বলেন বেশতে যদি দিতে চাও তাহলেও এবাদত করা লাগবে এবাদত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ফাদুহলি ফিরবাদী ওদুহলি জন্মদী সর্বপ্রথম আমার বান্দার মধ্যে দাখিল হয়ে যা আমার গোলামের মধ্যে দাখিল হওয়া আমার গোলাম হওয়া এরপরে আমার জান্নাতে চলে যা আগে গোলাম হবি তারপরে কোথায় যাবি জান্নাতে যা আগে গোলাম হ আগে গোলামীর খাতায় নাম লেখা আগে সত্যিকারের আমার বান্দা হ গোলাম এরপরে জান্নাতে যাওয়া যাবে জান্নাতে যাইয়া আল্লাহর সাথে কি দেখা করতে চাই আল্লাহর সাথে দেখা করতে চাই আল্লাহ আলামিন বলেন ফামাকা না ইয়ারজুল ই রাব্বিহি ফালইয়া আমাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বি ইবাদাতি তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহর সঙ্গে তার রবের সঙ্গে যদি কেউ দেখা করতে চায় তাহলে সে যেন ভালো ভালো কাজ করে নেক কাজ করে আর তোমার রবের সাথে অর্থাৎ আল্লাহ রব্বুর আলমিনের সাথে এবাদতের মধ্যে যেন কাউকে শরিক না করে শির যদি না করব খাটি গোলাম খাটি বান্দায় যদি পরিণত হতে পারো কেমতের দিন আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে দিদার নসিব হয়ে যাবে এই গোলামি করব কতদিন কতদিন গোলামি করব এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুর আলমিন কোরআনে কারিমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন রব্বা কাহাতায় করলিয়া মৃত্যু পর্যন্ত যতক্ষণ না নাক দিয়ে শেষ প্রশ্বাসটি নিঃশ্বাসটি বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আনুগত্য গোলামী সব তো হবে কর জরে চিল্লা এখন কর এই গোলামী জীবনের সব ক্ষেত্রে করতে পারলে আমরা মুসলমান আর করতে না পারলে মুসলমান নামে মুনাফিক না পারলে কি বন্ধুগণ ই আকা না বুধু পর্যন্ত বলে নাস্তাইনের কথাটা শোনাচ্ছি সোরায় ফাতের ভিতরে আমরা পড়ি পড়েন আমার সাথে আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য এটা কি ঠিক এটা কি আমাদের মনের কথা ইমানের কথা আল্লাহ করুন আল্লাহ করুন বলি আমিন কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও কিছু বলতে হলে ভিক্ষা করতে হলে আল্লাহর কাছেই ভিক্ষা করো কার কাছে ভিক্ষা করবেন আল্লাহর কাছে বলুন আমার বন্ধুগণ আমি আমার ইমান থেকে কথা বলি আমি আমার ইমান থেকে কথা বলি কোরআন এবং হাদিস পড়ে যতটুকু আল্লাহ বোঝার দিয়েছেন সেই কথাগুলি পেশ করার জন্য চেষ্টা করি বন্ধুগণ এদিক ওদিক কোন দিকে না ঘুরে মসজিদে যান মসজিদে গিয়ে নামাজ পড়েন আর আল্লাহর কাছে হাত পেতে আল্লাহরে বলেন সেজদা গিয়া যখন রব্বর আলব দরবারে কিছু চাইবেন হজুরের কাছে জিজ্ঞেস করা হয়েছে হজুর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় আল্লাহর নবী বলেছেন বান্দা যখন শেষ দা দেয় তখন বান্দা আল্লাহ পাকের কাছে চলে যায় আল্লাহর চান যা দরকার ছেলে নাই মেয়ে নাই বউ নাই অথবা চাকরি নাই প্রমোশন চাই ব্যবসায় উন্নতি চাই যা দরকার কাকে বলবেন মনটাকে পরিষ্কার করুন আজকে মনটাকে সাফ করুন সমস্ত দুর্বলতা থেকে মনকে উঠায় বিশ্বাস করো যা চাওয়া যা বল সবটা আল্লাহর কাছে কার কাছে আমি তার গোলাম আমি কার গোলাম আল্লাহ ছাড়া কারো কাছে আমার অভিযোগ তুলবো না সবটা বলবো আল্লাহর কাছে বলে দেখেন বলে দেখেন আল্লাহ পাক কিভাবে আপনাকে সাহায্য করেন সুভান আল্লাহ ভাইরা আমার আল্লাহ রাবুল আলমিন হরস্যরে কারিম শাস রামকে বলেছেন ফাইদা ফার তা ফাইলা আরব যখন তুমি খালি হাত হয়ে যাবে দাঁড়িয়ে যাবে এবং তোমার রবের কাছে মিনতি জানাবে কিছু যখন থাকবে না তোমার রবের কাছে দাঁড়ায় যাও আর তার কাছে মিনতি জানাও তোমাকে আল্লাহ ভরপুর করে দিবেন ভান্ডের কোনো অভাব নাই আমাদের ভাণ্ড হচ্ছে যত দেব তত কমবে আর আল্লাহর ভান্ড যত দেয় তত সমান সমান থাকে সুতরাং দয়াল বাবা বাবা চান কেবলা চান বাবা কি যে কবে আর কি করবে দিশা করতে পারে না গান বাজনা তারপরে গোসল শরীফ কি জানি হাবিজাবি শরীফ কোন শেষ বেদাত দিয়ে ভরে গেছে এগুলি বিশ্বাস করবেন না এর সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই কোনো সম্পর্ক হাতে কতগুলো ঢোল নিয়ে তারপরে গিয়ে ঢোল বাজায় কবরের কাছে মাথায় কতগুলো চুল দাঁতে ময়লা মোষ ঠোঁট দুইটা ঢাইকিয়া দাড়ির কাছে এসে পড়ছে হায় হায় রে এই রকমের মোষ আমি মাঝে মধ্যে চিন্তা করি যে দই খায় কেমন গাজা মদ খাইয়া এগুলো মাঝার মধ্যে গিয়ে পড়ে থাকে আর কি জানি আছে ওইটারে ঘষে আর বলে মদিনা যাব কেমন মদিনা যাব কেমন তুই মদিনা যাবি কেমনে মদ খেয়ে গাজা খেয়ে তুই যাবি মদিনা একটা কথা হইলো তোর না পাক কদম আল্লাহ পাকের আর্ধে মোকাদ্দাসে উঠতে পারে না বৎকার জেনাকার সারাবি কাবাবি আল্লাহ পাকের না ভরমান কতগুলা শালু কাপুর গায়ে দিয়া মাথায় কতগুলা সূল লেখা তারপরে গ্রামের নামে শরীফ আশ্চর্য কথা এই গ্রামের নাম শরীফ ওই গ্রামের নামের মাথায় গিয়া শরীফ শরীফ তো মক্কা শরীফ মদিনা শরীফ কোরআন শরীফ হাদিস শরীফ আর শরীফের দরকার নাই শরীফের সাইট মারছে গ্রামে গ্রামে শরীফ লাগাইয়া কর্ণফুলী শরীফ চন্দ্রগুনা শরীফ আশ্চর্য কথা শরীফ শব্দটি তেজাত থাকা উচিত ঠিক কিনা ক আপনাদেরকে সতর্ক হতে হবে আনুগত্য এবং গোলামি সকল ব্যাপারে আল্লাহ পাকের করতে হবে চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে আমার ওই কথা আপনাদের মনে আছে কিনা জানি জানিনা সম্রাট শাহজাহানের সময় এক ফকির এক ভিক্ষুক ভিক্ষা করে বেড়াতো সত্তর আশি বছর বয়স হয়ে গিয়েছে এক লোক বলছে সারা জীবন তো তোমার ছোটবেলা থেকে ভিক্ষা করতে দেখলাম সে বলল মানুষের দেয় তো দুই পয়সা এক পয়সা ভিক্ষা ছাড়া করব কি লোকটি বলল তোমার একটা পরামর্শ দেই একদিন সম্রাটের কাছে গিয়ে যেয়ে দেখো একবারে যা দেবে খাইয়া কুলাইতে পারবে না সম্রাট শাহজাহান কোথায় আছে এখন দেখো গিয়া আছে লোকটি মসজিদের বাইরে গিয়ে দেখে সম্রাট একা হাত তুলে বসে আছে চোখ থেকে পানি পড়তেছে দর দর করে দাড়ি ভিজে জামায় পড়তেছে দাঁড়িয়ে আছে এরপরে সম্রাট তার শেষ করে বেরিয়ে আসছেন ফকিরের সঙ্গে দেখা ফকির বোনাদাম আলাইকুম তিনি বললেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ফকির রওনা করেছে বাচ্চা বলছে তুমি তো একজন ভিক্ষুক মানুষ বলি মনে হয় আমার কাছে তো কেউ কিছু না চাইয়া যায় না তুমি যে কিছু না চেয়েই চলে যাচ্ছ বলছে সত্যি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি দেখতে পেলাম আমি যে সম্রাটের কাছে ভিক্ষা চাইতে আসলাম আমি তো শুধু তাকাই আছি আমি তো কান্দি না বরং আমি যার কাছে চাইতে চাইতে এসেছি আমার আরো কার কাছে যেন হাত পেতে মতো চোখের পানি ফেলে কান্দে মনে মনে ভাবলাম সম্রাট কান্দে যে সম্রাটের কাছে ওই আল্লাহ সারা জীবনে কারো কাছে কিছু চাইব না আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করুন তিনি দিতে পারেন সব কিছু তার আছে এই বিশ্বাস মনের ভিতরে জমাতে হবে তাহলেই সত্যিকারের মুসলমান আমরা হব আল্লাহ পাক সত্যিকারের গোলাম আমাদেরকে বানাবেন আমরা বলি আমিন আজকে আমি বেশি কথা বলবো না কারণ আজকে হলো পবিত্র এক রাত অনেকে রোজা রেখেছেন আবার সারা রাত অনেকে ইবাদত করবেন সুতরাং সেই পথে আমি আর অন্তরায় সৃষ্টি করতে চাই না আজকের মতো ইয়া একান আবুদু এই এখান আস্তাইন আজকের মতো শেষ করা হলো দুই দিন ধরে এই একা না উপরে এবাদতের উপরে দুই দিনে যে আলোচনা করলাম আল্লাহ করালেন আমি আশা করি এবাদতের একটা ক্লিয়ার কনসেপশন আপনাদের তৈরি হওয়ার কথা ইনশাআল্লাহ আল্লাহ হয়েছে কি না আল্লাহ পাক কবুল করুন জোরে বলে আমিন আমি যা বুঝাতে চেষ্টা করেছি কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে কোরআন দিয়ে বোঝাতে চেষ্টা করেছি ঠিক কিনা আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন আমরা যেন এবাদত বুঝি জোরে গান আমিন ভাইরা আমার আগামীকাল আখেরি মোনাজাত আর দাঁড়ানো ভাইরা যত লোক দাঁড়ানো দেখছি সব লোক করার জন্য সবাই মোনাজাতের সাথে বসে পড়েন মোনাজাতের জন্য বসে পড়ুন বসতে বললে আবার দাঁড়ান কেন জোরে সরে করেন আল্লাহ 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 কি কাছে কাছে nós askania jana ma jana sa ma sha Allah ni asan in jana wala আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আজকের পবিত্র রজনীতির নয় জন ইসলাম কবুল করার জন্য মঞ্চে চলে এসেছেন